বঙ্গপোসাগরে তৈরি হওয়া নিম্নচাপে আস্তে আস্তে মেঘলা আকাশ তৈরি হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ছত্তিশগড়ের দিকে। এরই প্রভাবে কিছুটা জোরদার বৃষ্টিপাত আমরা বৃহস্পতিবার পাবো, কিন্তু শুক্রবার শনিবার কিছুটা কমে যাওয়ার পরে আবারও কিন্তু রবিবার সোমবারে একটু জোরদার বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত এখন একটু কমে যাচ্ছে নিম্নচাপের দাপটে, তবে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত আবারও ভারী হতে পারে। সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। মাসের শেষে আবারও নিম্নচাপ হতে পারে, যার ফলে দক্ষিণবঙ্গ সংলগ্ন উড়িষ্যা এবং বাংলাদেশেও বৃষ্টিপাতের প্রকোপ জারি থাকবে। অর্থাৎ আমরা এই আগস্ট মাসেও বৃষ্টিপাতের ভালো প্রভাব দেখতে চলেছি এমনটা বলা যায়। তো চলুন প্রথমে দেখে নিই কোথায় কোথায় কী হবে। ইতিমধ্যে আপনার এলাকায় যদি আকাশ মেঘলা থাকে এবং আপনি দিনের বেলা থেকে রাতের মধ্যে বা রাত থেকে সকালের মধ্যে কোনো সময়তে কোনো বৃষ্টিপাত পেয়ে থাকলে সেটা কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। এর পাশাপাশি আপনার এলাকায় কি গরমটা এখনও ভালোই রয়েছে নাকি একটুখানি কোনোভাবে একটুখানি স্বস্তি ফিরেছে বলে মনে হচ্ছে, কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে ডিবিসি থেকে জল ছাড়ার পরিমাণ আরও কমিয়ে দেওয়া হয়েছে, 23,000 সামথিং কিউসেক হারে ছাড়া হচ্ছে, 23,500-র মতো করে। সুতরাং ডিবিসির জলে ভয়াবহ কিন্তু পরিস্থিতি হওয়ার আশঙ্কা এই মুহূর্তে নেই এবং ঝাড়খণ্ডেও ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে নেই। তাই দক্ষিণবঙ্গে কিছুটা সুরাহা হতে চলেছে জলমগ্ন পরিস্থিতি যেগুলোতে হয়েছিল। তবে চাষি ভাইদের কিছুটা ক্ষয়ক্ষতি হয়েওছে অনেক জায়গাতে, আবার কিছু কিছু চাষি ভাইদের এখনও ঠিকঠাক অবস্থা রয়েছে। জানাবেন আমাদের এলাকার অবস্থা। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত বেশ কিছুটা হয়েছিল, কিন্তু নিম্নচাপের দাপটে অনেকটাই কমে গেছে। মৌসুমী অক্ষরেখা কিন্তু যেটা হয়েছে ইতিমধ্যে নেমে পড়েছে, সাগর পর্যন্ত কিন্তু চলে এসেছে, উত্তরবঙ্গ থেকে নেমেছে, যদিও এটা এই দিক হয়ে রয়েছে। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করব নিম্নচাপ নিয়ে এবং তার বৃষ্টিপাত প্রভাব দেখাবো। আমরা দেখে নিচ্ছি এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবন 13 তারিখ বুধবার সন্ধ্যেবেলার ফ্রেশ আপডেট। এখানে বলা হচ্ছে যে উত্তর পূর্ব ভারতে কিন্তু বৃষ্টিপাত কিছুটা আসছে, যেটা 17 তারিখ 16 তারিখের আশপাশে দেখা যাবে। ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে 13 তারিখ থেকে 16 তারিখের মধ্যে এটা কিন্তু থাকবে। তবে সেটা একটুখানি মনে হচ্ছে যেন নিম্নচাপের দাপট একটুখানি খামতি রয়েছে, সেটা পরের দিকে আবার বেড়ে যাবে। আর আমাদের যেহেতু নিম্নচাপটা অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগের দিকে যাচ্ছে এবং তার ফলে তেলেঙ্গানা, তার পাশাপাশি ইয়ানাম, অন্ধ্রপ্রদেশের উপকূল, এগুলোতে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে এবং সেখানে সতর্কতা জারি করা রয়েছে। আর সেখানে ঝোড়ো হাওয়াও থাকবে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। তবে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। কিন্তু আমাদের পূর্ব ভারত, মধ্য ভারতে কী হবে, যেহেতু নিম্নচাপটা অনেকটা দূরে রয়েছে, যেহেতু এবং উড়িষ্যার দক্ষিণ ভাগ রয়েছে, তাই উড়িষ্যাতে কিন্তু প্রভাবটা থাকবে।
এবং পূর্ব মধ্যপ্রদেশ প্লাস একটুখানি ছত্তিশগড়, এগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত ঢুকবে। আর বিক্ষিপ্ত বৃষ্টিপাত যেটা থাকবে সেটা হচ্ছে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেমন বলা ছিল, ওই সামান্য দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। বৃহস্পতিবার শুক্রবারে সেই প্রভাবটা অতটা ভারী হবে না, কিন্তু একটু বেশি এলাকা জুড়ে জোরদার বৃষ্টিপাত দু এক সময় কিন্তু নেমে যেতে পারে, এগুলো কিন্তু সম্ভাবনা থাকবে। আর এখানে যেটা দেখাবো এই মুহূর্তে লেটেস্ট সিস্টেমগুলো একবার দেখে নেব, নিম্নচাপের অবস্থানটা কি রয়েছে। তো লো প্রেশার এরিয়া যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলে অবস্থান করছিল, সেটা কিন্তু সেখানেই রয়েছে এবং তার প্রভাবে একটু ঘূর্ণাবর্ত অবশ্যই রয়েছে। আর এটা দক্ষিণ পশ্চিম দিকে একটু বেঁকে রয়েছে। এর পাশাপাশি এইটা কিভাবে যাবে, পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর যাবে, কিন্তু এটা আগামী 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ যেটা আমরা বলবো যে বৃহস্পতিবারই এটার প্রভাব বাড়বে, অর্থাৎ এটা পরের ধাপে পৌঁছাবে, অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপ বা ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে এটা পরিণত হবে। কিন্তু তারপর এটা আস্তে আস্তে উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূল এবং আমাদের দক্ষিণ উড়িষ্যা এই এলাকার উপরে এটা কিন্তু এগিয়ে যাবে, এই এলাকার উপরে প্রভাব থাকবে। তাই 48 ঘন্টা প্রভাব থাকছে, মোটামুটি শুক্রবার পর্যন্ত এর প্রভাবটা থাকবে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে। আর ইতিমধ্যে মৌসুমী অক্ষরেখা কিছুটা পরিবর্তন করেছে তার যে ব্যাপারটা, পূর্ব দিকটা তো নেমে গেছে, কিন্তু উত্তর ভাগে রয়েছে ফরিদকোট থেকে মিরাট, কানপুর হয়ে মান্দলা হয়ে রায়পুরের উপর দিয়ে এটা জগদলপুরের উপর দিয়ে এটা চলে গেছে, ওই নিম্নচাপের উপরে পর্যন্ত চলে গেছে, যেটা উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে রয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এর পাশাপাশি আর এখানে উত্তর পূর্ব আসামে রয়েছে ঘূর্ণাবর্ত। আর এখানে বলার মতো সেরকম কিছু নেই, আমরা সেটা বলছি না। সতর্কতা জারি করা ছিল যেটা, তাই অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তেলেঙ্গানার দিকে ভালোই সতর্কতা। তো এগুলোতে রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছিল, ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার স্থলভাগে, এবং যেটা হবে ওই জলের দিকে যেটা হবে, শক্তি যেহেতু বাড়াচ্ছে তাই সেটা ওই 40-45-এর আশেপাশে যাবে আর কি, 40, 42, 43, 44-এর মধ্যে কোথাও ঘুরঘুর করবে। আর উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত থাকছে, কিন্তু এবারে কমে যাবে, যেটা দুদিনের জন্য কমবে, তারপর আবার বৃষ্টিপাত বাড়বে। সেটা হচ্ছে যে বৃহস্পতিবার যেটা হবে উত্তরবঙ্গে বৃষ্টিগুলো একটু হালকা হয়ে যাবে, কিন্তু অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশের কিছু ভাগ, বিদর্ভ, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, এগুলোতেই মেন বৃষ্টিটা থাকবে। কিন্তু এর পরোক্ষ প্রভাবে বাংলাদেশ এবং ঝাড়খণ্ড, উড়িষ্যাতে কিছু বজ্র বিদ্যুৎ সহ বা এমনি দেখবেন যে মেঘ আসছে, মেঘ এসে বৃষ্টিপাত হবে, তবে রোদ মেঘের খেলাটাই বেশিরভাগ অংশ চলবে, একটু দমকা হাওয়াটা দেবে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং এটা যেটা হবে শুক্রবারেও কিন্তু কিছুটা হবে, তবে শুক্রবার বৃষ্টিটা কিন্তু দক্ষিণবঙ্গে অনেকটা আগের থেকে কমে যাবে। বৃহস্পতিবার যা থাকবে তার থেকে একটু কমবে, কারণ এটা একটু ভেতর দিকে সরে যাবে, তখন এটা তেলেঙ্গানার দিকে প্রভাব থাকবে, কারণ তখন এটা স্থলভাগে থাকবে। কিন্তু এরপরে কিছু ঘূর্ণাবর্ত থাকতে পারে, ফলে আবারও কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে আসবে, যেটা রবিবার সোমবারের মধ্যে আমরা পেতে পারি। চলুন সেগুলোই আমরা আলোচনা করে এখন আর সময় নষ্ট করবো না।
আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন হচ্ছে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এর পাশাপাশি আমাদের ঝাড়খণ্ড সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যার বিভিন্ন অংশ সহ ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশের দিকে। তবে বৃষ্টিপাতটার প্রভাব ওই দিকে বেশি থাকবে, যেহেতু অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে রয়েছে এবং ভেতর দিকে থাকবে। কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প ঢুকে রয়েছে, তাই বিক্ষিপ্ত বৃষ্টিপাত যেটা চলছে তাতে কিন্তু পরিবর্তন আসবে, মেঘ বাড়বে এবং বৃষ্টিপাতটা কিন্তু এখানে হবে, যেটা হালকা মাঝারি করে চলছে। অনেকে বৃষ্টিপাত পেয়েছেন, জানাবেন গুমোট গরমটা আগের থেকে একটু কমেছে নাকি এই মেঘগুলো হওয়ার ফলে, কিছু কিছু বৃষ্টিপাত হওয়ার ফলে। তো কীভাবে কি হবে সেটা আমরা দেখব। প্রথমে যেটা আমরা দেখব সেটা হচ্ছে যে নিম্নচাপের গতি প্রকৃতি, সেটা আমরা দেখব এখানে যেটা হবে সেটা আমরা দেখে প্রথমে দেখাবো। নিম্নচাপের গতি প্রকৃতি দেখুন এটা কোথায় রয়েছে, এটা অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যারও কাছে থাকছে। এর ফলে কি হবে এখানে যেটা দেখা যাবে যে এটা এই যে বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বর, অর্থাৎ উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার কাছে থাকবে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং এখানে সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এখানে থাকছে এবং এটা কিন্তু শক্তি বৃদ্ধি করবে বলেছে। এবং এটা দেখুন আস্তে আস্তে এদিকে এগোবে, ওই দিক দিয়েই যাবে, ফলে এইখানেই মূলত ঝোড়ো হাওয়া বৃষ্টিপাতগুলো বেশি থাকবে এবং এর প্রভাবে যেহেতু আমাদের এখানে থাকছে তাই আমরা দমকা হাওয়া কিন্তু পাবো। কলকাতা, হাওড়া, হুগলি সহ ঢাকা, খুলনা, বরিশাল দিকে আমরা দমকা হাওয়াটা কিন্তু এখানে পাবো, এটা পরিষ্কার। এবং এর গতিবেগ আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 55 বা 52 পর্যন্ত ঝাপটা যাচ্ছে, মোটামুটি সুস্পষ্ট হবে বলেছে, তার মানে ওই 42 থেকে 43, 44-এর মধ্যেই হয়তো থাকবে, সেটাও আমরা একটু দেখার চেষ্টা করি যদি এখানে দেখা যায়। তো দেখুন এখানে বায়ুর গতিবেগটা আমরা দেখাচ্ছি, এখানে এই যে বায়ুর গতিবেগ যদি দেখা যায় তাহলে কত পাওয়া যাচ্ছে, 39, 40, কোথাও হয়তো 42 কাছাকাছি পর্যন্ত ম্যাক্সিমাম যাচ্ছে, এই যে 40, 41, 42 কাছাকাছি কোথাও কোথাও যাচ্ছে। সুতরাং সুস্পষ্টই ম্যাক্সিমাম হবে, এটা পরিষ্কার, এর বেশি কিন্তু হবে না। তাই ভয়ঙ্কর নিম্নচাপ হচ্ছে এটা কিন্তু মোটেই বলা যাবে না, কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টিপাত বাড়বে, সেটা অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দিকে, তেলেঙ্গানার দিকে। আমাদের এখানে কেমন বৃষ্টি হবে সেটা দেখাবো। কখন থেকে বৃষ্টিপাতগুলো বাড়বে, মূলত দেখুন রাত থেকে সকালে খুব বেশি বৃষ্টিপাত হবে তেমনটা কিন্তু নয়, মূলত সকালের দিকে মোটা পরিষ্কার থাকবে, রোদ মেঘের খেলা চলবে। উপকূলবর্তী এলাকাতে একটু মেঘলা মেঘলা হতে শুরু করবে। দীঘা, মন্দারমণি, কাঁথি, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং বাংলাদেশের বরিশাল এবং খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকা সহ এই এলাকাগুলিতে, উড়িষ্যা এগুলোতে দুপুরবেলার কাছাকাছি সময়, মানে বেলার পর থেকেই দেখা যাবে যে মেঘলা ভাব বাড়ছে এবং এখানে বৃষ্টিপাতগুলো হতে শুরু করছে। তাই দেখুন এখানে এই যে এত এলাকাতে বৃষ্টিপাত থাকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কী অবস্থা হবে, বাংলাদেশে কী অবস্থা হবে, ত্রিপুরা, মিজোরামে কী হবে। তো বারিপদা, জলেশ্বর এগুলোতে বৃষ্টিপাত থাকবে। দীঘা, মন্দারমণি, কাঁথি, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোপীবল্লভপুর, খড়গপুর, ঝাড়গ্রাম এগুলোতে বৃষ্টিপাত থাকছে। জলেশ্বর, কাঁথি এবং তমলুক, ঘাটাল, মহিষাদল, কোলাঘাট, উলুবেড়িয়া, আমতা, বজবজ, কলকাতা উত্তর দক্ষিণ থাকবে এবং বারুইপুর, বিষ্ণুপুর থাকবে, বালিচক এবং তার সঙ্গে মেদিনীপুর থাকছে, এগুলো তো থাকবে এবং কেশপুর এগুলোতে বৃষ্টিপাত যাবে। পাঁশকুড়া, সবং বললাম, ভগবানপুর, বাজকুল, এগুলোতে হলদিয়া, ডায়মন্ড হারবার থাকবে, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এগুলোতে বৃষ্টিপাত থাকবে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতটাই বেশি হবে, তাই কোথাও কোথাও কিন্তু একটুখানি বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, কলকাতা এই মাঝখানে কোথাও কোথাও বৃষ্টিপাত বাড়তে পারে, আবার কোথাও একটু হালকা করে হবে। সবসময় বৃষ্টিপাত কিন্তু হবে না, এটা মাথায় রাখবেন। থেমে থেমে বৃষ্টিপাত কখনো কখনো হবে, কোথাও বাড়বে কমবে। দেখুন এই সময়কাল পর্যন্ত দেখা যাচ্ছে যে উত্তর দিকে জায়গাগুলো বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতে বা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বর্ধমানের দিকে এগুলোতে কম থাকছে। পরের দিকে এটা ভেতর দিকে যখন ছড়াবে তখন কিন্তু এটা দেখা যাবে যে ভেতর দিকে যাচ্ছে, তখন আমরা দেখবো এটা মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এগুলোতে যাবে। তাই মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং বীরভূমের কিছু কিছু অংশ সহ বাংলাদেশের মেহেরপুর, আলমডাঙ্গা, দামোহারা, কোটচাঁদপুর, দর্শনা, ভেড়ামারা এগুলোতে বৃষ্টিপাত হবে। পাবনায়, সর্দি, লালপুর, পুঠিয়া, সিংড়া, বগুড়া, আদমদিঘির দিকেও কিছু কিছু বৃষ্টিপাত যাবে, কিন্তু কলাই, বগুড়া, আদমদিঘি, ময়মনসিংহের দিকে অতটা নাও হতে পারে, কিন্তু মোটামুটি একটুখানি হতে পারে। আর ঝাড়খণ্ড সংলগ্ন বীরভূম যেখানে রয়েছে সেখানে কিছু বৃষ্টিপাত বাড়তে পারে। তাই দুমকা, অমরপাড়া, জঙ্গিপুর, রামপুরহাট, নলহাটি এগুলোতে কিন্তু বৃষ্টিপাত একটু বাড়তে পারে। এবং এখানে যেটা দেখব যে কাটোয়া, কালনা, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, নদিয়া, রানাঘাট এবং পূর্বস্থলী, মন্তেশ্বর, ভাতার এগুলোতেও বৃষ্টিপাত আসবে। মন্তেশ্বর বা জামালপুরের দিকেও বৃষ্টিপাত কিছু, গুসকরা, দুর্গাপুর, বোলপুর এগুলোতে কিছু কিছু বৃষ্টিপাত অবশ্যই যাবে, একটু হালকা মাঝারি করে হলেও কিছু কিছু যাবে। তো বুধবার পর্যন্ত যেটুকু হবে সন্ধ্যাবেলা পর্যন্ত বৃষ্টিপাত কিছুটা থাকবে, এইরকমভাবে বৃষ্টিপাত যাবে। রাতের দিকে উত্তরবঙ্গে কিছু কিছু বৃষ্টিপাত অল্প স্বল্প করে থাকবে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। এর সময়কালে এটা এখানে চলে যাবে। 14 তারিখের পর আমরা দেখব এটা নিম্নচাপটা ভেতর দিকে প্রভাব দেখানোর ফলে এই জায়গাতে বৃষ্টিপাত দেখালেও আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুক্রবার প্রভাব কিছুটা কমে যাবে। হয়তো একটু আংশিক পাতলা মেঘলা আকাশ হতে পারে, কিন্তু মেন বৃষ্টিগুলো থাকবে এই নিম্নচাপটার প্রভাবে মধ্য ভারতের এবং সংলগ্ন নিচের দিকে যে এলাকা রয়েছে তেলেঙ্গানা, হায়দ্রাবাদ, এই নাগপুর, বিশাখাপত্তনম এগুলোতে। এই শুক্রবার হয়ে গেল। শুক্রবারের পর শনিবারে সামান্য একটু বৃষ্টিপাত থাকবে। এই সময়কালেও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত অত থাকবে না, যদিও বিক্ষিপ্ত বৃষ্টিপাত বলে, ভারী বৃষ্টিপাত বলেছে আবহাওয়া দপ্তর, কিন্তু অতটা পাওয়া যাবে না। রবিবার এবং সোমবার দক্ষিণবঙ্গে কিছু বৃষ্টিপাত আমরা পাবো, মনে হচ্ছে আরও কিছু ঘূর্ণাবর্ত থাকতে পারে, যার ফলে কি হবে না আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে বিশেষ করে রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা এবং চট্টগ্রাম এই এলাকাগুলিতে এবং আমাদের বিহারের পূর্ব দিক সহ ঝাড়খণ্ডের উত্তর ভাগ, কিছুটা জামশেদপুর আশেপাশে এবং আমাদের মেদিনীপুরের বিভিন্ন জায়গাতে ঘুরিয়ে ঘুরিয়ে হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত দু এক পশলা হতে পারে। রবিবার রাতের দিক থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, যেখানে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং আসামের মধ্যভাগ বা একটু পশ্চিম দিক সহ মেঘালয়ের দিকেও, সিলেটের দিকে উত্তরভাগ সহ ওই এই যে লক্ষ্মীপুর রয়েছে এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতগুলো বাড়বে। তাই এই অঞ্চলে বৃষ্টিপাত কিছু থাকবে এবং 18 তারিখে আমরা দক্ষিণবঙ্গে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত পাবো, যেটা উপকূলবর্তী জেলাগুলিতে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সহ বাঁকুড়া বা এদিকে 24 পরগনা, মেদিনীপুর, নদিয়া সংলগ্ন বাংলাদেশে কিছু বৃষ্টিপাত কোথাও কোথাও একটু বেশি, কোথাও একটু কম করে হতে পারে। তো রোববার সোমবার আবার একবার বৃষ্টিপাত পাওয়া যেতে পারে, কিন্তু উত্তরবঙ্গে পাহাড়ি অঞ্চলে যেটা হবে বা উত্তরবঙ্গে মৌসুমী অক্ষরেখা অবস্থান করবে, ফলে যেটা হবে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে আবারও ওই 17, 18, 19 তারিখের মধ্যে আমরা কিছুটা দেখতে পাবো। তবে দক্ষিণবঙ্গে যে পুরোপুরি বৃষ্টিপাত কমে যাবে তেমন নয়, আবার একটু বৃষ্টিপাত কমবে, কিন্তু সম্ভবত মাসের শেষের দিকে আবারও নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে হয়তো, তাতে আবার আমরা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ দেখব এবং সেখানেও কিছু বৃষ্টিপাত আসবে। যে অন্ধ্রপ্রদেশ বা অন্ধ্রপ্রদেশ নয়, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের কাছাকাছি কিছু নিম্নচাপ তৈরি হবে, তাতে আবার বৃষ্টিপাত আসবে। সুতরাং আগস্ট মাসে আবার বৃষ্টিপাত আসছে। ধন্যবাদ।